আন্দোলনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের রায়ের পর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। যদিও এখনও থমথমে রয়েছে বিভিন্ন এলাকা। বেশ কিছু এলাকার মোবাইল ইন্টারনেট পরিষেবা চালু করা হয়েছে। দ্রুত ব্রডব্যান্ড পরিষেবাও চালু করা হবে বলে জানা গিয়েছে। গত 6 জুন থেকে আন্দোলন শুরু করে কোটা বিরোধী মঞ্চ। বিগত প্রায় এক মাস ধরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় সেখানে। সংবাদ সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী বুধবার বিকেল পর্যন্ত 168 জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে বাংলাদেশের এক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে জানানো হয়েছে, এই আন্দোলনের জেরে মৃত্যুর সংখ্যা 200 ছাড়িয়েছে। এছাড়াও অসমর্থিত সূত্রের খবর, সংখ্যাটা আরও বেশি। ইতিমধ্যেই বাংলাদেশে ব্যাংক, সরকারি ও বেসরকারি অফিস খুলতে শুরু করেছে। আপাতত বাংলাদেশ সময় বেলা 11টায় অফিস খোলা হচ্ছে এবং বন্ধ করা হচ্ছে বিকেল 3টে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ সহ কয়েকটি এলাকায় কারফিউ শিথিল করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঢাকার প্রায় সব জায়গাতেই পুলিশের পাশাপাশি বিজিবি নামানো হয়েছে। বিভিন্ন রাস্তায় টহল দিচ্ছে তারা। কারফিউ শিথিল হওয়ার পর বুধবার থেকে সরকারি ও বেসরকারি অফিস খুলতে শুরু করেছে, আর সেই কারণেই প্রবল যানজটও তৈরি হয়েছে। আন্দোলন থামাতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই কারণেই তথ্য প্রযুক্তি ক্ষেত্রে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে বলে জানা গিয়েছে। Bureau report.